ওরা তো স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে সবসময় কাজ করেছে, ওদেরকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত।
দেশে মাটি ও মানুষকে যারা ভালোবাসে না, আসলে তাদের তারা রাজনীতি কিভাবে করবে? চোদ্দ দলীয় দল বা ইয়া বলেন, জাতীয় পার্টি বলেন, ওদের রাজনীতিটা ওদিকে বাংলাদেশে আছে।
আইনি প্রক্রিয়ায় যেতে হবে।
সব দল নিয়ে নির্বাচন করা।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি এস এম রাজীব সাকরাইন। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী ও ইসলামি আন্দোলন বাংলাদেশ। চলুন দেখে নেওয়া যাক সাধারণ জনগণের কি মন্তব্য।
আমার দৃষ্টিতে আসলে জাতীয় পার্টি হলো ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী। আমার দৃষ্টিতে আমি একজন এই দেশের নাগরিক হিসেবে, সিনিয়র সিটিজেন হিসেবে আমি মনে করি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত। বাংলাদেশের আপামর জনসাধারণকে ভালোবেসে থাকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তারা যে রাজনীতি করে থাকে, তাহলে তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত। আদারওয়াইজ এই বাংলাদেশে আমাদের এই দেশকে যারা ভালোবাসে না, দেশের মানুষকে, দেশের মাটি ও মানুষকে যারা ভালোবাসে না, আসলে তাদের তারা রাজনীতি কিভাবে করবে? I don't know, আমি জানি না।
সবাই রাজনীতি করার অধিকার আছে। হয়তো তারা আওয়ামী লীগ নিয়ে কোনো ভালো কথা বলছে বা আওয়ামী লীগকে সাপোর্ট করছে।
কাজী ম্যাডাম নিষিদ্ধ করে তাই ইচ্ছি, তাই না? আমার মতে এটা উচিত হলো যে জামাত শিবির বা অন্যান্য দাদা বলতেছেন,
এরা ওদের নিষিদ্ধ দাবি করতে হবে যাতে আপনাদের কেউ উঠতে না দেওয়া হয়, তাই না? আমার মতে এটা ওদের রাজনীতি না।
আমার মতামত সর্বদাই জামায়াতের পক্ষে। আজ পর্যন্ত আমার বর্তমান বয়স চলে তিরিশ, আজ পর্যন্ত ভোট দিতে পারি নাই। আমি যদি ইন ফিউচারে ভোট দিতে পারি, সবার আগে আমার ভোটটা যাবে জামায়াতের পক্ষে। আর আপনি যে বলছেন জাতীয় পার্টির কথা, ওরা তো স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে সবসময় কাজ করেছে, ওদেরকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। আমি এটাকে সর্বদা সাধুবাদ জানাই। আর এই যে সিটিজেন অফ বাংলাদেশ, আমরা জুলাই চেতনার কখনো বিক্রির পক্ষে ছিলাম না আর পক্ষে থাকবো না, কিন্তু এই কার্যক্রম অবশ্যই নিষিদ্ধ করা উচিত। জামাত সর্বদা বাংলাদেশের ভালোর পক্ষে কাজ করবে ইনশাল্লাহ। যদি আমাদের ফিনান্সিয়াল ক্রাইসিস আমরা ভুগতেছি, আমরা যে বাজার মূল্য দেখতেছি, যেটার জন্য আমরা তো আন্দোলন করলাম, স্বৈরাচার হাসিনাকে বিদায় করলাম, ওই সেম ধরনের ক্রাইসিসের মধ্যে দিয়ে এখন চলতেছে। সবজি একশো টাকার নিচে এখন বাজারে গেলে পাওয়া যায় না, ব্রয়লার মুরগি ডাবল সেঞ্চুরির দিকে। তো আমি আশা করি, আশাবাদী ইন ফিউচারে যদি জামাত ক্ষমতা আসতে পারে, আমরা এইসব জিনিস থেকে পরিত্রাণ পাবো।
চোদ্দ দলকে নিষিদ্ধ কি জাতীয় পার্টি যে আওয়ামী লীগকে বৈধ দিয়েছে, এই জন্য না নিষিদ্ধ আমার মনে হয় যে নিষিদ্ধ হওয়া উচিত। সে নির্বাচন চায়, তা তো এই দেশের জন্য ভালো।
সব দল নিয়ে নির্বাচন করা ঠিক উচিত, যেটা আমি মনে করি। সাধারণ জনগণ যারা, তারা তো সবারই ইচ্ছা, এর মধ্যে ভালো যারা করবো তারাই নির্বাচনে জয় করবে। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ইয়া জাতীয় পার্টির নিয়ে নির্বাচন দিয়েছে ওই দল বাদ পেরে, এই স্বার্থে তাদের নিষিদ্ধ করতে হয়। তবে এরকম যদি আর কিছু কাজ করে তাহলে আওয়ামী লীগের কাতারে যাইতে বেশি কম লাগবে না, গিয়ে সারছে। সবাই নিয়েই বাংলাদেশের দল গঠন করুক, সবাই নিয়ে ইলেকশন করুক, দল যেগুলো আছে সেগুলোর ডাকুক, ইলেকশন করুক, আমি মনে করি সর্বদিক দিয়ে ভালো হইবে।
সবারই তো রাজনীতি করার অধিকার আছে। আমার যেমন মত প্রকাশের অধি- অধিকার আছে, আপনারও আছে। তো সবাই সবার মতো করে যাদের জায়গা থেকে থাকে, তাদের যদি ভুল হয়ে থাকে তাহলে সেটার জন্য আইনি প্রক্রিয়ায় যেতে হবে।
এদের নির্বাহী আদেশ বা গায়ের জোরে এগুলো করা ঠিক না।
সাধারণ মানুষের এমন সব অসাধারণ মন্তব্য দেখতে চোখ রাখুন পাবলিক অ্যাফেয়ার্স। S M Rajib Saklain, Bangla affairs, Karwan Bazar.